হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে কী বলতো, আজকে রবিবার, আর এখন বাজে সাড়ে পাঁচটা। আর মেঘলা মেঘলা পুরো আকাশ, সারা দিন বর্ষা, পুরো মেঘলা আকাশ। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো সারাদিন কি করি, তোমাদের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো চলো নিচে যাই, সবাই ঘুম থেকে উঠলাম এখন। আর আজকে একটা জায়গায় যাব, তোমরা সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর জামা প্যান্টগুলো দেখো, কালকে সারাদিন বর্ষা হয়েছে বলে একটু ফ্যানের তলায় দিয়ে রেখে দিয়েছিলাম এই ঘরে, হালকা হালকা তাও একটু শুকিয়েছে। সারাদিন বর্ষা ছিল বলে একদম মেলতেই পারিনি উপরে। চলো নিচে যাই। দেখো এখন সাড়ে ছটা বাজে, একটু পরিষ্কার হয়েছে, তাও বর্ষা পড়ছে। দেখো ঝিরি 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 করে বর্ষা পড়ছে। আর আমি দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল আছে আর ডিম সিদ্ধ করা হয়ে গেছে। ডিমটা রান্না করব, ডাল করব, ভাজা করব। বেশি কিছু রান্না করব না, নটার সাড়ে নটার মধ্যেই বেরোবো, তার জন্য। আর এই দেখো চাল কিন্তু ভেজানোই আছে। আর জামা প্যান্ট কাচাকুচি স্নান টান করা মোটামুটি হয়ে গেছে। পুজোর বাসনটা শুধু মাজবো। আর রান্না করতে করতে আমি কিন্তু সমস্ত কাজ সেরে নেবো। এদিকে রান্না করতে করতে সমস্ত কাজ কিন্তু আমি সেরে নেবো, ঘরটা মুছে নেবো এদিকে, আর পুজোটাও দিয়ে নেবো। আজকে সকাল সকাল যেহেতু বেরোতে হবে, সেহেতু হচ্ছে দেরি লেট করলে হবে না। রান্না করতে করতে ঘরটা ঝাড় দিয়ে মুছে একদম পুজো পাঠ কমপ্লিট করে সাড়ে নটায় আসবে, মানে সাড়ে নটায় বেরোবো। অটো ঠিক করা হয়েছে, অটোতে করে যাবো একবারে, বর্ষার মধ্যে ট্রেনে বাসে আর যাবো না। তো চলো দেখতে থাকো। আর ভাত ডাল তো বসিয়ে দিয়েছি দেখো, আর ডিমের ঝোল করবো, আর দেখি কিছু সবজি করতেও পারি যদি সময় থাকে তো, আর না থাকে তো ভাজা করবো একটু। আজকে আবার শাশুড়ি খাবে, পনির খাবে, ওদের সব খাবার দাবার গুছিয়ে খেতে খেতে দিয়ে একদম গোছ গাছ করে বেরোতে হবে। ভীষণ ঝামেলা, ঝামেলা বলতে মানে একটু তাড়াতাড়ি বেরোতে হবে রান্না করে, এইটাই, তাছাড়া কিছু না। তা চলো দেখতে থাকো। তা দেখো এখন কটা বাজে বলো তো, সাতটা চল্লিশ হতে গেছে। আর দেখো বিছানা তোলা হয়ে গেছে, ঘরটাও কিন্তু মুছে নিয়েছি, ভিজে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে ফ্যান ছেড়ে নিয়েছি শুকানোর জন্য। তো চলো রান্নাঘরে কতটা কি হয়েছে তোমাদেরকে দেখাই। এই বাবা কারেন্ট চলে গেল। দেখো ভাত হয়ে গেছে, পরে আসছি। এখানে আলু ভাজা দেখতে পাচ্ছ নাকি?
দেখলে তো এখন বাজে আটটা, আর কাপড় দেখো এখানে পড়ে রয়েছে। এখন বাজে আটটা, আর আটটার মধ্যে কিন্তু আমার হয়ে গেছে। দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, আর আলু সিদ্ধ দিয়েছিলাম সেটা মাখা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, দুধ জাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এখানে ডিম ভাজা বসিয়েছি, আর এখানে দেখো আলু দিয়ে মশলা কষানো হচ্ছে। হ্যাঁ, হয়ে যাবে এখনই, সাড়ে আটটার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর বাসন কিন্তু আমি একটাও জমাইনি, শুধু দু একটা আছে, রান্না করছি আর মাজছি, রান্না করছি আর মাজছি। তা দেখো দু একটা আছে, যেহেতু আজকে একদম টাইম নেই তার জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করেই করছি। আর এত কষ্টের মধ্যে দিয়েও ভিডিওটা অন করছি যাতে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করতে পারি। তা প্লিজ ভিডিওগুলো একটু দেখো আর হচ্ছে আমার পাশে থেকো, এই আর কি। এত কষ্ট করছি, কষ্টের একটু দাম রেখো তোমরা, আমাকে একটু ভালোবাসা দিও। তো দেখো কষানো হয়ে গেছে এসছে, আর একদম বৃষ্টি তো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, একদম কমাকমি নেই। আর শাশুড়িকে খেতে দিয়ে চলে এসেছি, ডিমের ঝোলটা করলেই হয়ে যায়। আর ওই ঘরটা তো ঝাড় দিয়ে নিয়ে মুছে নিয়েছি। তো চলো পরে আসছি। কাজ বাজ সেরে দেখো রান্না টান্না হয়ে গেছে, আর পুজো দিতে চলে এসেছি। এখন বাজে কটা বলো তো? সাড়ে আটটা বাজে। সাড়ে আটটার মধ্যে কিন্তু রান্নাঘরে কাজ হয়ে গেছে, কিন্তু বাসনগুলো কিন্তু মাজা হয়নি। বাসনগুলো আর মনে হয় মাজার সময় পাবো না, এসে মাজবো। সব গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। তার পুজোটা ঠাকুর ঘর পুজো টুজো না দিয়ে বেরোতে ইচ্ছা করে বলো। ঘরটা ঝাড় দেওয়া মোছা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের পুজোটা দিয়েই কাপড় চোপড় পরবো। তো চলো পুজোটা সেরে নিই। আর প্রচুর কিন্তু ফুল পেয়েছি দেখো আজকে, যেহেতু অনেক ভোরে উঠেছি তো তাতে তাতে সব কাজ বাজ সেরেছি, ফুলও কিন্তু তুলে নিয়েছি বেশ খানিকটা। আর ফুল না হলে না ভালো লাগে না ঠাকুর সাজাতে, ফুল হলে বেশ সুন্দরভাবে সাজাতে খুব ভালো লাগে দেখতে ঠাকুর সিংহাসনটা। আর যা বাড়িতে যেহেতু প্রচুর ফুল আছে। তো চলো পুজোটা সেরে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। আর এটাও কিন্তু পরে নিয়েছি, তো চলো পরেই দেখাচ্ছি, এখন দেখিয়ে লাভ নেই, ঠাকুর পুজো দিচ্ছি সামনে। এখনো আছে কতগুলো। বর্ষাও কমছে না তো, যেতে ইচ্ছাও করছে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু একদম নিজেদের মধ্যে, ওর জন্য বারবার করে ফোন করছে যাওয়ার জন্য।
চলো, সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদন করি, পরে আসছি। পুজো কমপ্লিট হয়ে গেছে, সুন্দরভাবে সাজায় ঠিজিয়ে পুজো দিয়েছি। তো চলো, তা দেখো একদম রেডি হয়ে গেছি। খুব ব্যস্ততার মধ্যে আমি কিন্তু আর কোনো কাজ শেয়ার করতে পারলাম না আজকে, তোমরা একটু মানিয়ে দেখো। তো একদম রেডি হয়েছে, এই সামনেই ছিল সেটা, এটাই পরে নিয়েছি। আর এইটা পরেছি সিম্পল, কিছু খুব একটা সোনা পরিনি, যেহেতু রাস্তা বেরোবো, যেটুকু পরেছি সব সোনার, এইটুকু এগুলো সব সোনার। আর ডান হাতে পরেছি, দাঁড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নাকি কে জানে। এই সোনার এইটুকুই পরেছি, বেশি কিছু পরিনি। আর তোমাকে ভালো করে দেখাচ্ছি। আর মেয়েরও রেডি হয়ে গেছে, দেখো অদিতি দেখি, মেয়েও এই ড্রেসটা পরে নিয়েছে। খুব বেশি মানে যেহেতু একটা অন্য বাড়ি যাচ্ছি তো, বিয়ে বাড়ি না, তার জন্য এরকম হালকা পাতলাই সেরেছি। মেয়েও হালকা ড্রেস পরেছে একটা, ছেলেও রেডি হয়ে গেছে, আর নিচে ওরা সব রেডি হয়ে গেছে। তো চলো পরে আসছি, যদি টোটোই তো পাই তো, বর্ষা পড়ছে তো, যদি সুযোগ পাই তো তাহলে ভিডিওটা অন করবো। আর হাতে ডান হাতের ব্রেসলেটটা তোমার দেখাচ্ছি, এই যে ডান হাতের ব্রেসলেট, সোনার কিন্তু এটা। তো চলো, এবার মুখ, এবার মুখ কোথায় শোনাবা?
ওই ঠাকুমা, ঠাকুমা, ওই ঠাকুমা, ওই বনগাঁয় ওই যখন মেলায় যাচ্ছিলাম, যখন হাঁটছিলাম, তখন কাকে দেখেছি বলো তো?
এই যে হ্যাঁ কোথায় যাচ্ছিস বল? হ্যাঁ কাকে?
তোমার দাদাকে।
তাই এই যে সব বেরোচ্ছে এখন।
হ্যাঁ।
বৃষ্টি পড়ছে না তো? চলে এসেছি দেখো চাঁদপাড়া, এখনো দূর আছে যেতে। চলে এসেছি বনগাঁতে। আর দেখো গেট পড়েছে, সব দাঁড়িয়ে আছে গাড়ি।
দেখা যাচ্ছে ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেন ফাঁকা যাচ্ছে না?
ট্রেন পুরো ফাঁকা কি দেখতে। এই পুরো ট্রেন ফাঁকা। চলো নেমে যাই, নেমে ট্রেন আসলে ভালো হতো।
এই
পুরো ফাঁকা ট্রেন। এই ট্রেন চলবে না, তো চলছে।
হ্যাঁ, ট্রেন পুরো ফাঁকা।
চলছে একটা দুটো এই ট্রেনে একটা লোক নেই। চলো নেমে যাই। সবাই আমাদের মতন যাবে না।
ভূত চালাচ্ছে, ভূত চালাচ্ছে।
দাদা তাহলে কি করবে?
না না, আমার অসুবিধা নেই, আমি জায়গা মতো পৌঁছে যাবো।
চলে এসেছি ননদের বাড়িতে। এখানে অনুষ্ঠান, শাশুড়ি মারা গেছে সেই অনুষ্ঠান। এই যে একটা রুম,
কি বলে, মটন বলে না চিকেন বলে? মুরগি বলে। এই এটা দিদি আমার বাড়ি জিজ্ঞেস করেছিল একটা বাচ্চাকে, বলছে কি তুমি এগুলো বলে, তুমি কিসের মাংস খাও?
এই দেখো এখানে একটা গোপাল আছে, আর এটা হচ্ছে ভাগ্নে বউ,
বলছে মটন না চিকেন? বলছে আমি মটন চিকেন কিছু, আমি মুরগির মাংস খাই।
আর এই যে ভাগ্নের ছেলে।
একটুখানি কোলে আয়, একটুখানি আয়।
এটা
ওরম করতে নেই। কতদিন পরে
কোলে আসবে না? হ্যাঁ,
বউগুলোর সাথে কতদিন পর দেখা হলো, এখন এরকম লিপস্টিক লাগিয়ে দিয়েছি।
চলে এসেছি আমার মেজদির বাড়িতে। এই যে ওখান থেকে উঠে একদম উপরে, এটা আমার মেজদির বাড়ি। আমার মেজদি গেছিলো সে আমাদের বাড়িতে। এখানে আছে খাওয়ার টেবিল। এই যে আমার জায়রা মেয়েরা সব বসে আছে। এই যে সে আমার মেজদি,
এই তোমরা বসো, রান্না করছো, বাবু আবার ওই বাড়ি চলে যাবে, খেয়ে দে, ওই যে তাই একটু ব্যস্ত রয়েছি।
এই যে মেজদি।
হ্যাঁ, কথা বলতে পারছি না।
এই তুমি অনেকদিন পর আসলি, তাকায় দিকে, অনেকদিন পর ক্যামেরার সামনে আসলি। আর এই যে আমার বাবা এসছে ঘুরতে, উপরে যাচ্ছে। এই যে আরেকটা রুম। এই দেখো আমার মেজদির মেয়ে, ও আবার বিউটিশিয়ান, নিজের ছবি নিজে সুন্দর করে সেজে তুলেছে। আর এই যে আমার মেজো জামাইবু আর মেজদি। জামাইবু যেহেতু পুলিশের চাকরি করে তার জন্য উনি ডিউটিতে আছে, বাড়িতে নেই আপাতত। আর এই যে এদের ঘর সুন্দর করে সাজানো। এই একটা রুম আছে, এখানে রান্নার জায়গা, রান্না করছে। আর এই দিকটা আছে বাথরুম, ওই দিকটা দেখালাম না। আর তিনতলায় চলো, তিনতলায় যাই এবার।
বিল্ডিং পাউডার দিতে হবে, বুঝলে? বিল্ডিং পাউডার দিয়ে রাখতে হবে।
হ্যাঁ,
শোনা, তোদের সিঁড়িতে জল হয়েছে তো?
এই আগের দিন আমি হ্যাঁ,
ওই
ও বা, সিঁড়িতে প্রচুর জল,
হ্যাঁ, ও দেখি ওই তো ওই ওই জানলাতে
প্রচুর জল।
ওই জানলাটা খুব বড়, ওই জানলা আর নিচের জানলা।
এই যে তিনতলায় চলে এসেছি। আর ট্যাডি দেখো কি বড় ট্যাডি, বিশাল বড় ট্যাডি। আর এই যে, এ তোর পায়ে কি হয়েছে?
পায়ে ওই কুনি অপারেশন হয়েছে।
ওই যে পড়েছে না সেদিনকে, ওই হাত দেখ, হাত
ই বাবা কি অবস্থা,
তারপর হাতে দেখো, হাতে পড়ে গেছি পুরো।
এই যে এখানে পড়েছে।
স্লিপে?
হুম,
রে বাবা, দৌড়াচ্ছিলি নিশ্চয়ই?
না না, আমি বাথরুম করে বেরিয়েছি, ওই ওই ওয়ার্ডরোবে ওখানে জানলা আছে না, ওখানে জল নিচে পড়েছে, দেখিনি, এই পা বাঁচাতে গিয়ে পুরো পড়ে গেছি।
ইস রে বাবা,
তাও বেশি লাগেনি।
লেগেছে তো ভালোই। তা অনেকদিন পর ক্যামেরার সামনে আসলে একটু হাই কর, হাই কর একটু।
হুম, কি করবো, ভালো আছো?
হ্যাঁ, কি গেম খেলছে,
ল্যাপটপ
সুন্দর করে সাজানো দেখো। আর এই যে ছাদ, আজকে বর্ষার জন্য কোথাও যাওয়া যাচ্ছে না। আর এই যে ছাদ, সব জল জমে গেছে দেখো। ওদিকটা আর যাবো না।
স্টিকার করে না, ও আর পরে না
ওরা তো একবারে ঘুরতে গেছে, ওরা পড়বে নাকি?
সবাই দেখো এখানে বসে
ও
মনে হয়।
গল্প করছি, মিষ্টি মিষ্টি খেয়ে।
আবার নতুনটা পড়বে। ছবি পাঠিয়েছে দুখানা কালো, একটা হচ্ছে তোমার
এই যে গল্প করছে।
এই বড় ক্যাবিনেট গুলো হেভি লাগে।
পিত্তি পিত্তি বটল গ্রিন, বটল গ্রিন মধ্যে একটা কালার, পিত্তি পিত্তি টাইপের, আর একটা হচ্ছে তোমার সবুজ দিয়ে দিয়ে।
বাড়ির উদ্দেশ্যে দেখো রওনা দিয়ে বনগাঁ থেকে চলে এসেছি মসলন্দপুর। ওই ওই যে দোকানটা না,
ফলের দোকানে আমার ফর্টি ফাইভ হয়ে গেল।
বিশ্বকর্মা খুব সামনে।
ছুটি দেয়নি আমাদের।
এই মসলন্দপুর থেকেই কুমড়ো বাজার যাব। চলো পরে আসছি। তো দেখো এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি। আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি, হাত পা টাত পা ধুয়ে কাপড় টাপড় চেঞ্জ করে নিয়েছি। আর এসেও দেখো চালটাও ভিজিয়ে দিয়েছি। আর ডাল ছিল একটু গরম করলাম, ডিমের ঝোল ছিল একটু গরম করলাম, সব গরম টরম করে এই বসলাম। তা ভাবছি যে তোমাদের সঙ্গে একটু দেখা করি, অনেক সময় তো দেখা করা হয়নি। আর আমরা ভালোভাবে চলে এসেছি, কিন্তু ওখানে একটা বিশাল মারাত্মক একটা ঘটনা ঘটে গেছে। মানে কি আর বলবো, ভীষণই খারাপ কথা একটা, ভীষণ খারাপ লাগছে। মানে ওরাও আত্মীয় এসেছিলো ওই বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে, যেহেতু শাশুড়ি মারা গেছে সেহেতু আজকে কাজ ছিল, খাওয়া দাওয়া ছিল।
তা ওনারাও এসে সবে ঢুকেছে। আর রাস্তায় যে যেহেতু লজে করা হয়েছিল অনুষ্ঠানটা, আর পাকা রাস্তার পাশেই হচ্ছে লজটা ছিল, আর বিশাল বড় একটা গাছের ডাল ভেঙে ওদের চার চাকা এসেছিলো, গাড়িতে এসে পড়ে। আর ভীষণ মানে এত মনটা আনন্দ, আনন্দ বলতে এমনিও দুঃখের একটা পরিস্থিতি, মানে যাক অনুষ্ঠান, আনন্দ বলতে বিয়ে বাড়ি তো না, যাক একটা শোকেরই একটা অনুষ্ঠান। তাও মোটামুটি সবাই ছিলই, যাই এক জায়গা হয়েছে সবাই, কিন্তু পরে আর একটা দুর্ঘটনা ঘটার জন্য সবার মনটা একটু খারাপ। তা দুজনার ভীষণভাবে লেগেছে, মানে একজনের তো মাথা ফেটে গেছে, আর সাথে সাথে হসপিটালে ভর্তি করা হয়েছে। আর একজনের লেগেছে, ওনার স্বামী, মানে বউটার বেশি লেগেছে, আর স্বামীর একটু লেগেছে, দুজনেরই একটু অল্প আর কম, কিন্তু বউটার বেশি মারাত্মকভাবে লেগেছে। মাথা পুরো যেহেতু মোটা ডাল মানে উপর থেকে পড়েছে, ভীষণ একটা অবস্থা। সাথে সাথে দুজনকেই হসপিটালে ভর্তি করা হয়েছে। এখনও খবর নেওয়া হয়নি কেমন পজিশনে আছে, কিন্তু ভীষণই একটা খারাপ ব্যাপার। তা যাক, দুর্ঘটনা হয়ে গেছে, এখন কী করবে, কারোর তো হাত না এটা। যাক, আমরা মোটামুটি ভালোভাবে বাড়িতে চলে এসেছি, এসে ঝোল তরকারি গরম করা হয়ে গেছে। আর মেয়ে দেখো এদিকে গুছাচ্ছে। আর ও ভালো কথা, একটা জিনিস কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এক ক্যামেরা করে। এই যে বনগাঁ থেকে আসার পথে এই দুটো কিনেছি, বনগাঁর দোকান থেকেই কিনেছি, যেহেতু আমার বোনের বাড়িতে বনগাঁয় মানে অনেক আত্মীয় আছে বনগাঁতে, জায়ের বাপের বাড়ি ছিল বনগাঁ, তারপরে আমার মেজদি বড়দি বাড়ি সব বনগাঁতেই, যাই হোক ওখান থেকেই নিয়ে এসেছি। বাজারে একটু গেছিলাম ঘুরতে, এই চুড়ি দুটো নিয়ে এসেছি মেয়ের জন্য, আর এই ক্লিপ দুটো সব মেয়েরই জিনিস, আর এই নেল পালিশটা নিয়ে এসেছি, কালারটা ভালো দেখলাম তাই এই টুকটাক জিনিস নিয়ে এসেছি। তো চলো পরে আসছি, এখন দেখবো কী বলতো, একটু অনুরাগের ছোঁয়া দেখতে যাবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো অনুরাগের ছোঁয়া দেখে এসে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু দেখো হয়ে গেছে, নামিয়ে নেব। আর একটা ডিম ছিল একটু ঝোল, ওটাও গরম করে নিয়েছি। শাশুড়ি মার ঝোলটাও গরম করে নিয়েছি। আর এখানে আছে একটু ডাল, এটাও গরম করে নিয়েছি, মোটামুটি সব গরম করে নিয়েছি। টুকটাক দিয়েই খেয়ে খাওয়া হয়ে যাবে রাতবেলা। এখানে দুধ ছিল সেটাও গরম করে নিয়েছি, জাস্ট যা যা ছিল গরম করে নিয়েছি। আর দেখো বাসনগুলো ছিল, বাসনগুলো মাজা হয়নি, বাসনগুলো মাজবো, গ্যাসটা মুছবো, এটাই বাকি আছে। এখন কটা বাজে বলো তো? আটটা পাঁচ দশ হয়তো হয়েছে। তো চলো ভাতটা নামিয়ে নিই, ভাতটা হয়ে গেছে। আর ভাত দেখুন আমি নিয়েছি, এখন আলু নিয়ে নিয়েছি, আলু ভাজা করবো একটু।
কে কি যে খাবে বুঝতে পারছি না। যাই হোক, একটু একটু সব কিছু আছে। আর আলু ভাজা করছি, যদি ডাল দিয়ে খায় আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে, আর ডিমের ঝোল দু ভাই বোনই ভাগ করে খেয়ে নেবে। যেহেতু ওখানে খেয়ে এসছে তো ওর জন্য অল্প করেই খাবে বললো, তাই আর বেশি কিছু করলাম না রাতে। আর আমারও খাওয়ার ইচ্ছা নেই। আর আমি কিন্তু জানো তো অনুষ্ঠান বাড়িতে খাইনি, আমি কিন্তু আমার মেজদির বাড়িতে খেয়েছি। যেহেতু আজকে দ্বাদশী, সেজন্য কিন্তু আমি নিরামিষ খাই। তোমরা সবাই জানো, যারা যারা দেখ দেখছো এতদিন ধরে আমার ভিডিও, আমার বন্ধু কিন্তু অনেক কম। তো যে বন্ধুগুলোই আছো তাদের উদ্দেশ্যেই বলছি, তোমরা জানো নিশ্চয়ই একাদশী দিন তো ফল খাই, একাদশী পরের দিন কিন্তু আমি নিরামিষ খাই। তার জন্য ছোলা জন্য আমি গেছিলাম, যে দেখা করে এসেছি। আর আমার মেজদির বাড়িতে খাওয়া দাওয়া করেছি, নিরামিষ খাওয়া দাওয়া করেছি ওখানে। আর তোমাদের যে ঘটনাটা ঘটেছে সেটা একটা ছবি দিয়ে দেবো, দেখে নিও। ভীষণ একটা মর্মান্তিক ঘটনা, ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, আর এখন আলুটা ভাজছি, আলু ভাজা হয়ে গেলে তারপরে গ্যাসটা মুছে বাসনগুলো মেজে নেব। আর দোকান থেকে তো এখনো আসেনি, আর সারাদিন তো বর্ষা লেগেই আছে, এখনো কিন্তু বর্ষা হচ্ছে, বর্ষা কিন্তু এখনো কমেনি। আর মেয়ে পড়তে বসছে এদিকে। তো চলো আলু ভাজাটা করে নিই, পরে আসছি। দেখো বন্ধুরা, এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, আর দেখো লাইট অফ হয়ে গেছে, খেয়ে দিয়ে সবাই কিন্তু শুয়ে পড়েছে। আর ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।